সম্মানিত ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে রয়েছেন বা আসার চিন্তা ভাবনা করেছেন, কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা শিখব কফিল বেতন না দিলে কিভাবে আরবিতে কথা বলবেন, শিখে নিন এখনই। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।
আসসালামু আলাইকুম ইয়া আবুই অর্থ আসসালামু আলাইকুম হে মালিক। আসসালামু আলাইকুম অর্থ আসসালামু আলাইকুম, ইয়া আবুই অর্থ হে মালিক। আসসালামু আলাইকুম ইয়া আবুই অর্থ আসসালামু আলাইকুম হে মালিক। হাগ্গি ফি সোয়াইয়া মুশকিলা অর্থ আমার একটু সমস্যা আছে। হাগ্গি অর্থ আমার, ফি অর্থ আছে, সোয়াইয়া অর্থ একটু, মুশকিলা অর্থ সমস্যা। হাগ্গি ফি সোয়াইয়া মুশকিলা অর্থ আমার একটু সমস্যা আছে। আলহিন ওয়েন মজুদ ইনতা অর্থ এখন আপনি কোথায় আছেন। আলহিন অর্থ এখন, ওয়েন অর্থ কোথায়, মজুদ অর্থ আছে, ইনতা অর্থ আপনি। আলহিন ওয়েন মজুদ ইনতা অর্থ এখন আপনি কোথায় আছেন। আনা মৌজুদ আলহিন সুগল অর্থ আমি এখন কাজে আছি। আনা অর্থ আমি, মৌজুদ অর্থ আছি, আলহিন অর্থ এখন, সুগল অর্থ কাজ। আনা মৌজুদ আলহিন সুগল অর্থ আমি এখন কাজে আছি। আনা মশগুল আলহিন মাফি ওয়াক্ত অর্থ আমি ব্যস্ত আছি, এখন সময় নেই। আনা অর্থ আমি, মশগুল অর্থ ব্যস্ত আছি, আলহিন অর্থ এখন, মাফি ওয়াক্ত অর্থ সময় নেই। আনা মশগুল আলহিন মাফি ওয়াক্ত অর্থ আমি ব্যস্ত আছি, এখন সময় নেই। ইয়াবুই হাগ্গি বেত মুশকিলা অর্থ হে মালিক আমার বাড়িতে সমস্যা। ইয়া আবুই অর্থ হে মালিক, হাগ্গি অর্থ আমার, বেত অর্থ বাড়ি, মুশকিলা অর্থ সমস্যা। ইয়া আবুই হাগ্গি বেত মুশকিলা অর্থ হে মালিক আমার বাড়িতে সমস্যা। আনা বেত ফুলুস মাফি আবগা রাতিব অর্থ আমার বাড়িতে টাকা নেই, বেতন লাগবে। আনা অর্থ আমার, বেত অর্থ বাড়ি, ফুলুস অর্থ টাকা, মাফি অর্থ নেই, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন। আনা বেত ফুলুস মাফি আবগা রাতিব অর্থ আমার বাড়িতে টাকা নেই, বেতন লাগবে। আলহিন মাইন্দি ফুলুস অর্থ এখন আমার কাছে টাকা নেই। আলহিন অর্থ এখন, মা ইন্দি অর্থ আমার কাছে নেই, ফুলুস অর্থ টাকা, আলহিন মা ইন্দি ফুলুস অর্থ এখন আমার কাছে টাকা নেই।
আনা বাদ সাহার আতি ইনশাল্লাহ অর্থ আমি পরের মাসে দিব ইনশাল্লাহ। আনা অর্থ আমি, বাদ অর্থ পরে, সাহার অর্থ মাস, আতি অর্থ দিব, ইনশাল্লাহ অর্থ ইনশাল্লাহ। আনা বাদ সাহার আতি ইনশাল্লাহ অর্থ আমি পরের মাসে দিব ইনশাল্লাহ। মিন তালাতা সাহার মায়াতি রাতিব অর্থ 3 মাস থেকে বেতন দাও না। মিন অর্থ থেকে, তালাতা অর্থ 3, সাহার অর্থ মাস, মায়াতি অর্থ দাও না, রাতিব অর্থ বেতন। মিন তালাতা সাহার মায়াতি রাতিব অর্থ 3 মাস থেকে বেতন দাও না। ইনতা কুল্লু সাহার কালাম কিদা অর্থ তুমি সব মাসেই এরকম কথা বলো। ইনতা অর্থ তুমি, কুল্লু অর্থ সব, সাহার অর্থ মাস, কালাম অর্থ কথা বলো, কিদা অর্থ এরকম। ইনতা কুল্লু সাহার কালাম কিদা অর্থ তুমি সব মাসেই এইরকম কথা বলো। হাগ্গি ফি আয়েলা ফি মামা বাবা অর্থ আমার পরিবার আছে, মা বাবা আছে। হাগ্গি অর্থ আমার, ফি অর্থ আছে, আয়েলা অর্থ পরিবার, মামা অর্থ মা, বাবা অর্থ বাবা। হাগ্গি ফি আয়েলা ফি মামা বাবা অর্থ আমার পরিবার আছে, মা বাবা আছে। আনা মায়ের সেল ফুলুস অর্থ আমি টাকা না পাঠালে। আনা অর্থ আমি, মায়ের সেল অর্থ না পাঠালে, ফুলুস অর্থ টাকা। আনা মায়ের সেল ফুলুস অর্থ আমি টাকা না পাঠালে। হুয়া কুল্লু কেফ আক্কেল অর্থ তারা সবাই কিভাবে খাবে। হুয়া অর্থ তারা, কুল্লু অর্থ সবাই, কেফ অর্থ কিভাবে, আক্কেল অর্থ খাওয়া। হুয়া কুল্লু কেফ আক্কেল অর্থ তারা সবাই কিভাবে খাবে। আলিয়ম ইনতা আতি রাতিব ওয়াল্লা মায়াতি অর্থ আজ তুমি বেতন দিবে নাকি দিবে না। আলিয়ম অর্থ আজ, ইনতা অর্থ তুমি, আতি অর্থ দেওয়া, রাতিব অর্থ বেতন, ওয়াল্লা অর্থ নাকি, মায়াতি অর্থ দিবে না। আলিয়ম ইনতা আতি রাতিব ওয়াল্লা মায়াতি অর্থ আজ তুমি বেতন দিবে নাকি দিবে না। আনা সাওয়া সাওয়া লাত গিরগির জিয়াদা অর্থ আমার সাথে বেশি বকবক করবে না।
আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, লাত অর্থ না, গিরগির অর্থ বকবক করা, জিয়াদা অর্থ বেশি। আনা সাওয়া সাওয়া লাত গিরগির জিয়াদা অর্থ আমার সাথে বেশি বকবক করবে না। ইনতা নফর মাফি কোয়েস অর্থ তুমি লোক ভালো না। ইনতা অর্থ তুমি, নফর অর্থ লোক, মাফি কোয়েস অর্থ ভালো না। ইনতা নফর মাফি কোয়েস অর্থ তুমি লোক ভালো না। আনা মায়াবগা ইনতা অর্থ আমার তোমাকে লাগবে না। আনা অর্থ আমার, মায়াবগা অর্থ লাগবে না, ইনতা অর্থ তোমাকে। আনা মায়াবগা ইনতা অর্থ আমার তোমাকে লাগবে না।
Audio Jungle.